রবিনের প্রথম চাকরির প্রথম মাস, তাই রবিন অধীর আগ্রহে বেতনের অপেক্ষায় ছিলেন। তার প্রথম বেতন কিভাবে খরচ করবেন তা নিয়ে তিনি অনেক কিছুই ভেবেছিলেন। বেতনের টাকা দিয়ে একটি নতুন ফোন, জামা কাপড় কেনা এবং ছুটি কাটাতে চেয়েছিলেন রবিন। সীমার মধ্যে থেকে সতর্কতার সঙ্গে টাকা খরচ করলে এতে দোষের কিছু নেই। আপনি আপনার ইচ্ছে পূরণের জন্য প্রথম পাঁচ থেকে ছ মাস আপনার বেতন খরচ করতে পারেন, কিন্তু তারপরে নিয়মিত বিনিয়োগ এবং সেভিংস করার অভ্যাস করে তোলাও গুরুত্বপূর্ণ। কিন্তু এর জন্য আপনার জানা উচিত আপনার বেতনের কতটুকু সেভিংসের জন্য বরাদ্দ করা উচিত। বেশিরভাগ মানুষ যারা সবেমাত্র উপার্জন শুরু করেছেন তারা মনে করেন তাদের এখনও কোনো দায়িত্ব নেই, তাহলে কেন টাকা সঞ্চয় করবেন? কিন্তু সঞ্চয় আপনাকে প্রত্যাশিত মানের চেয়ে জীবনযাত্রা আরও উন্নত করে তুলতে সাহায্য করে। আপনার মাসিক বেতনে সঞ্চয়ের অংশ নির্ধারণ করতে আপনাকে প্রথমে আপনার বেতনকে তিনটি ভাগে ভাগ করতে হবে। এই তিনটি বিভাগ নিডস বা প্রয়োজন, শখ বা ওয়ান্টস এবং সঞ্চয় বা সেভিংস। পার্সোনাল ফিনান্সের জন্য এই জনপ্রিয় নিয়মটি fifty is to thirty is to twenty নিয়ম হিসেবেও পরিচিত। এই নিয়মটি শুধুমাত্র আপনার মাসিক বাজেট পরিচালনা করতেই সাহায্য করে না, বরং একটি নিয়মিত বিনিয়োগের অভ্যাসও গড়ে তোলে। আপনার বেতনের পঞ্চাশ শতাংশ আলাদা করে রাখুন আপনার প্রয়োজনীয় খরচ, যেমন বাড়ি ভাড়া, হোম লোনের ইএমআই, বিদ্যুৎ এবং রক্ষণাবেক্ষণের বিল, মুদি এবং আরও অনেক কিছুর জন্য। এই খরচগুলি আপনার দৈনন্দিন জীবনের জন্য অতি প্রয়োজনীয় এবং এখানে কাটছাট করার প্রায় কোনো সুযোগই নেই। আপনার মাসিক আয়ের একটি অংশ এমন জিনিস বা পরিষেবায় ব্যয় হয় যা অপরিহার্য নয়, তবে আপনার জীবনধারা বজায় রাখতে প্রয়োজন। এর মধ্যে রয়েছে রেস্তোরাঁয় খাওয়া, ফিল্ম দেখা, ভ্রমণ, ঘড়ি বা মোবাইল ফোনের মতো দামি জিনিস কেনা, জিম বা যোগা ক্লাসের জন্য সাইন আপ করা। আপনার বেতনের থার্টি পার্সেন্ট এই ধরনের খরচের জন্য আলাদা করে রাখা উচিত, যা আপনাকে আর্থিক শৃঙ্খলা সহ আপনার পছন্দসই জীবনধারা বজায় রাখতে সহযোগিতা করে। আর আপনার বেতনে টোয়েন্টি পার্সেন্ট কমপক্ষে আপনার বিনিয়োগ এবং সঞ্চয়ের জন্য আলাদা করে রাখা উচিত। যদি সম্ভব হয় আপনার অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। সঞ্চয়ের পরিমাণ থার্টি পার্সেন্ট বৃদ্ধি করলে আপনার আর্থিক অবস্থানও আরও শক্তিশালী হবে। ধরা যাক রবিনের বেতন তিরিশ হাজার টাকা, এর মধ্যে ফিফটি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট এসেনশিয়াল এক্সপেন্সের জন্য, থার্টি পার্সেন্ট বা ন হাজার টাকা তার নন এসেনশিয়াল বা ওয়ান্টসের জন্য। সুতরাং রবিনের কমপক্ষে ছ হাজার টাকা বা তার বেতনের টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করা উচিত। তার মাসিক সঞ্চয় থেকে রবিনের প্রথম যে জিনিসটি করা উচিত তা হলো একটি এমার্জেন্সি ফান্ড। এটি তার প্রয়োজনীয় খরচের কমপক্ষে তিন থেকে ছ মাসের সমান হওয়া উচিত। চাকরি হারানো, চিকিৎসা বা অন্য কোনো জরুরি খরচের ক্ষেত্রে এমার্জেন্সি ফান্ড কাজে আসতে পারে। আপনার যদি একটি এমার্জেন্সি ফান্ড থাকে তাহলে আপনাকে আপনার বিনিয়োগ ভাঙতে হবে না বা আর্থিক সমস্যায় ঋণ নিতে হবে না। সেভিংস বা বিনিয়োগ নিশ্চিত করবে যে আপনার কাছে কখনই ফান্ডের অভাব হবে না। আপনি যদি চান আপনি আপনার মাসিক সঞ্চয় সম্পূর্ণভাবে এমার্জেন্সি ফান্ডের জন্য বরাদ্দ করতে পারেন। আপনি আপনার এমার্জেন্সি ফান্ডের লক্ষ্য পূরণ করে বিনিয়োগ শুরু করুন। অন্যথায় আপনি একটি নির্দিষ্ট অনুপাতে সঞ্চয় এবং বিনিয়োগ উভয়ই করতে পারেন।
বিনিয়োগ করার আগে নিজেকে কয়েকটি প্রশ্ন করুন। প্রথম, আপনার বিনিয়োগের উদ্দেশ্য বা লক্ষ্য কি? যেমন শিক্ষা, গাড়ি বা বাড়ি কেনা, বিয়ে, অবসর পরিকল্পনা ইত্যাদি কিনা। দ্বিতীয়ত, আপনি কত দিন ধরে বিনিয়োগ করতে চান? তৃতীয়ত, বিনিয়োগের মেয়াদ শেষে আপনার ফান্ডে কত টাকা প্রয়োজন? এই প্রশ্নগুলির উত্তরই নির্ধারণ করবে প্রতি মাসে আপনার কত এবং কোথায় বিনিয়োগ করা উচিত। ধরা যাক আপনি যদি দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য বিনিয়োগ করতে চান, অর্থাৎ পাঁচ বছর বা তার বেশি, তাহলে ইকুইটি মিউচুয়াল ফান্ড একটি ভালো অপশন। অন্যদিকে আপনি যদি স্বল্প মেয়াদী বা এক থেকে তিন বছরের মধ্যে বিনিয়োগ করতে চান, তবে আপনি ডেট মিউচুয়াল ফান্ডে এসআইপি শুরু করতে পারেন। বিনিয়োগ করার আগে সর্বদা একজন আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করুন। অনেকেই সঞ্চয় এবং বিনিয়োগকে একই বলে মনে করেন, কিন্তু দুটি বিষয় সম্পূর্ণ আলাদা। সঞ্চয় হলো যখন আপনি একটি বিশাল ফান্ড তৈরি করতে অল্প পরিমাণ টাকা জমা করছেন, যাতে আপনি স্বল্পমেয়াদী চিকিৎসা, গাড়ি বা বাড়ির রক্ষণাবেক্ষণের মতো জরুরি অবস্থার মোকাবিলা করতে পারেন। অন্য কথায় সঞ্চয় হলো যখন আপনি নিশ্চিত করেন যে আপনার কিছু ফান্ড সহজলভ্য বা লিকুইড। নগদ বা সঞ্চয় হিসেবে আপনার কাছে থাকা ফান্ডগুলি আপনার সঞ্চয় তৈরি করে। অন্যদিকে আপনার অর্থ একটি সম্পদে রেখে মুনাফা অর্জনের জন্য বিনিয়োগ করা হয়। আপনার সামগ্রিক বিনিয়োগ আপনার সম্পদ বৃদ্ধি করে। বিনিয়োগের উদ্দেশ্য হলো রিটার্ন উপার্জন করা। এইভাবে মিউচুয়াল ফান্ড, শেয়ার, সম্পত্তি এবং সোনায় আপনার ফান্ড রাখা হয়, যেখানে রিটার্ন স্থির করা হয় না। এটি বিনিয়োগ হিসেবে পরিচিত। রিটার্ন সম্পূর্ণরূপে কোম্পানির পারফরমেন্স বা বাজারের বর্তমান অবস্থার উপর নির্ভরশীল।
এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র মানি নাইন সুপার অ্যাপে।